আসসালামু আলাইকুম। ৬ নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা সাংগঠনিক কাজে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পেইন ৩-এর কার্যক্রমের জন্য সকাল থেকে অলরেডি আমরা কার্যক্রম শুরু করছি। ১ নং ওয়ার্ড ঘোড়াদারি গ্রামে মানুষের বাড়ি বাড়ি যেয়ে বিভিন্ন রোগীর লিস্ট আমরা করলাম ডাক্তার দেখানোর আলোকে। তো তারই পাশাপাশি আজকে আমাদের একজন ছোট ভাইয়ের সহযোগিতায় আমরা বিভিন্ন বাড়িতে গেলাম। তার ধারাবাহিকতায় ছোট ভাইয়ের কাছ থেকে শুনলাম যে আমরা এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আসছি, এই যে ব্রিজটা দেখতেছেন, এটা উপাদী দক্ষিণের শেষ সীমানা। ব্রিজের পরে যে খালের পরে যে অংশটা, এটা হচ্ছে উপাদী রাজারগাঁও ইউনিয়ন, যেটা হাজীগঞ্জ উপজেলাতে পড়ছে। আমার পিছনে যে অংশটা আপনারা দেখতেছেন যে খাল সহ, আর এইদিকে উত্তর দিকে যে আপনারা দেখতেছেন এইটা হচ্ছে উপাদী উত্তরের ডিঙ্গাভাঙ্গা অংশ। অর্থাৎ হচ্ছে একটা ইউনিয়নের তিনটা ইউনিয়নের একটা সমন্বয় এই জায়গাতে। মতলব দক্ষিণ উপজেলার উপাদী উত্তর, উপাদী দক্ষিণ, প্লাস হচ্ছে হাজীগঞ্জ উপজেলার রাজারগাঁও ইউনিয়ন, তিনটা সংযোগস্থল এই জায়গাটাতে আমরা আসি। যাক, অনেক এইটাও একটা কাজের সুবাদে বা কাজের সমন্বয়ে আমরা এই জিনিসটা সম্পর্কে জানতে পারলাম। পাশাপাশি আমাদের দুইজন ছোট ভাই হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ের ছাত্র, আমিও স্কুলের সাবেক ছাত্র, যে নিজেও গর্বিত ওদের জন্য, মিনহাজুল, নীরব, ওরা আছে আমার সাথে। আমাদের আরও দুইটা টিম, একটা টিম ফয়সাল রাজার সাথে আছে,
মিরাজের সাথে,
ফয়সাল রাজার সাথে যে দুইজন, ওদের নাম কি?
শাওন, মোহাম্মদ শাওন, আব্দুর রহমান।
আরেকজন আব্দুর রহমান, মোহাম্মদ শাওন, আব্দুর রহমান আছে ফয়সাল রাজার সাথে। টিম বি, টিম সি হিসাবে আছে মেহেদি হাসান মির্জা, আহাদ মিজি আর হচ্ছে সানজিদ ইসলাম, তিনজন আছে টিম সি হিসাবে কাজ করতেছে বাড়ি বাড়ি। তো আমরা যাই হোক এই কর্নারটাতে আসলাম, আমাদের কার্যক্রম অনুযায়ী ভালো লাগলো, গ্রামীণ পরিবেশ। এই যে আপনারা দেখতেছেন যে কলা গাছ টাছ সহ একেবারে পুরো গ্রামীণ পরিবেশ, আলহামদুলিল্লাহ। আসলে যত কাজ করা যায়, যত ঘোরা যায়, আমরাও সবাইকে আহ্বান করবো নিজ ইউনিয়নে এরকম ঘোরাফেরা করবেন, বিভিন্ন স্থান সম্পর্কে আপনারা অবগত হবেন, জানবেন, ইউনিয়নের পরিচিতিগুলো তুলে ধরবেন। তো সবাই ভালো থাকবেন। আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ভিডিও বার্তার মাধ্যমে এখানে আজকের জন্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।